শুধু আনন্দটা উপভোগ করছি। সারা দিনই আজকে স্নোফল হয়েছে।
রাস্তাটা বরফে ঢেকে গেছে। দেখো আমাদের রাস্তাতে বরফে ঢেকে গেছে। না, হ্যাঁ, দেখো রাস্তাতে বরফে ঢেকে গেছে।
ওই জন্যই তো গাড়ি আসতে চলছে। এবার আর এ করা যাবে না বেশি জোরে।
কি সুন্দর লাগছে ব্যাকগ্রাউন্ডটা, যেই অন্য কালার আসছে।
256।
না, 200 জিবি ফাঁকা ছিল।
ওই এটা খুলে দাও।
যা ভিডিও করছি ফুল হয়ে যাবে সেরকমই আর কি মনে হচ্ছে।
তাহলে আর
এই একটা 4 8K-তে করি।
মন একেবারে।
ডান দিকটা তোলেন পম্পাদি।
ডান দিকটা তোলো।
এই ডান দিকে, এই পম্পাদি ডান দিকটা, ডান দিকটা।
কাকিমা দাও তোমার।
পাহাড়ের খুব সুন্দর লাগবে স্নোফলটা।
দাও, তোমারটা এখানে আমাকে ভর্তি হয়ে যাচ্ছে।
কি মজা হচ্ছে, নামাই যাবে প্রচুর বরফ।
দাও তোমার মোবাইল দাও।
ওই লাস্টে বললাম না, ওই ব্যাগ।
না না, এই যে
এই সময় তাকাও।
রোল করে ওটা জেরক্স কপি গুলো।
হ্যাঁ। তাহলে জেরক্স কপি।
না, ওগুলো কার্ড আলাদা দুটো, I card, A card.
কৃষ্ণাদি, পম্পাদি, মিঠু, আমাদের ড্রাইভার।
এই আমাদের দেখাও দেখাও একটু।
হ্যাঁ হ্যাঁ, এই যে,
এই যে আছে, পেয়েছি।
আমরা সবাই আছি।
হ্যাঁ, we are lucky. Actually আমাদের আগামীকাল আসার কথা ছিল এখানে, কিন্তু ভাগ্যই আমাদের সহায়।
হ্যাঁ, এখন আর ওই ছেলেটাকে কিছু বলা যাবে না।
ঠিক ঠিক।
গাড়িটা খারাপ হয়ে যাওয়াতেই কিন্তু আমরা এইসবগুলো পেলাম।
একদম।
যাই বলো ভগবান মানে বলো না,
সাপে বড় হয়েছে।
সবাই মন খারাপ করেছে, সবাইকে ঠাকুরকে দেখেছে যে এরকম পেলাম না।
সাপে বড় হয়েছে। আর গাড়িটা খারাপ হয়ে যাওয়াতে আমাদের একটু কষ্ট হয়েছে, কিন্তু এই দিনটা যে এগিয়ে আসছে বলে আমরা কালকে নাও পেতে পারি, তাই না? এই যে এটা।
আজকে কি তাওয়াংয়েও স্নোফল হচ্ছে?
মানকায়।
ও অনেক দেরিতে করছে, প্ল্যান ছিল। হ্যাঁ, তারপর ঘর টর করে যেতে চাইছে না। যা।
হ্যাঁ, পুরোনো একটা কি
ওখানে হচ্ছে ওদের ওই বিভিন্ন ধর্মগুরুদের না, ওইখানে সে পুরোনো একটা গাছ, ধর্মগুরুদের সব সমাধি দিয়েছে।
শুধু আমাদের সেনাদের কথা ভাবি, কি কষ্ট করে তারা দেশের স্বার্থে
বাড়ি ঘর ছেড়ে।
আর জায়গাটা এত সুন্দর দেখে, কোরিয়ান যদি ঐতিহাসিক কোরিয়ান ওয়েবগুলো দেখা যায়, যেই রকম বাড়িঘর ওই রকম
বাড়ি ঘর ছেড়ে এই দুর্গম অঞ্চলে কি করে তারা থাকে শুধু আমি ভাবি।
সব দাঁড়িয়ে থেকে বিভিন্ন জায়গায়, মানে যেখানে আর্মিরা দেবে সেই সব জায়গায় ওনারা যে একটু বরফের ছবি তুলি, বরফের মার্চ মাসের বরফ ছিল, তা আমরাও কম।
আমার পুরো সিকিম ঘোরা হয়ে গেছে, শুধু জুলুকটা বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বলতে কি ওই সিল্ক রুটটা, তা আমি আবার ওইটা সিল্ক রুট, আমার ওই একটা জায়গায় দুবার যাবো সেটাই না, আমি ওই সিল্ক রুটের ওই পোর্শনটায় যাবো বলেছি মার্চ মাসে, সেই জন্য।
বলছি আমার পুরো সিকিম ঘোরা হয়ে গেছে, শুধু জুলুকের ওই মানে সিল্ক রুটটা।
এবার সামনের বছর হবে না, ভোটের বছর, তারপরের বছর হয়েছে।
হুম,
এইদিকে ফটো তোলা বারণ, ওইদিকে বারণ, ওই দিকটা বারণ, এইদিকে ছবি তোলা, এই দিকটায় তুলতে দেবে না, এই দিকটায় তোলা বারণ।
স্যার মাসিমা ভিডিও করেন।
ঠিক আছে, আমি সেই হেঁটে উঠে যেতে হবে, ওই সেই শুধু রডোডেন্ড্রন দেখতে।
দারুণ জায়গাটা, সুন্দর একটা লেক আমরা অতিক্রম করছি,
ও আমার বেড়ানোর এ নেই, ঠ্যাঙে ব্যথা করে 5 কিলোমিটার আমি করতে পারি।
নাম না জানা লেক।
আমাদের এক বান্ধবী, কারণ ও সব দেখছি এস হোয়াটসঅ্যাপ দিকে ও দিয়েছে, ওর বর বাইক নিয়ে যায়, এবার ও বাইক নিয়ে ওরা হাজব্যান্ড ওয়াইফ দার্জিলিং গেছিল,
ট্রেক করলে ভাল লাগে।
আচ্ছা
আর সব এ করছে। তো আমার শুধু বলে কি রে তোর কোমরের জোর এখনো তো ভালোই আছে। এবার লড়াই
অনেকটাই নেমে এসেছি আমরা, কিন্তু এত সত্ত্বেও এখানেও স্নোফল হচ্ছে।
আমরা এখান থেকে দেখলেই হবে না, নামবে?
না, এখন না।
হ্যাঁ, দূর থেকে লেক দেখলেই।
বৃষ্টিতে ভিজে।
হ্যাঁ, আলাদা তো আর কিছু না।
ও একটুখানি একটা গাছ দেখে, একটা ফুলওয়ালা গাছ দেখে একটু দাঁড় করিও, একটা ছবি তুলো, তাহলেই হবে।
হ্যাঁ, ছবি তুলে আমাকে একটু শেয়ার করে দিও, আমি নাম্বার দিয়ে দেবো।
আমি নামার ও নামার
হ্যাঁ, ফর্মটা পেলেই আমরা পেয়ে যাবো।
এই এখানে এই রডোডেন্ড্রনগুলোর ওপর পায়ে পড়েছে তো বরফ, কি দারুণ লাগছে গো। একটা তুলো না ফটো।
তোলা আছে।
তোলা হয়েছে। এখানে বা বেড়েছি এখানে।
বরফও জমে গেছে।
বেশ ভালোই স্নোফল হচ্ছে এখানেও। আমরা অনেকটা নেমে এসেছি বুমডিলা পাস থেকে,
বিউটিফুল লাগছে
বুমলা পাস থেকে, সরি, ক্যান্টনমেন্টের।
একদম।
আমরা ধীরে ধীরে চায়না বর্ডারের দিকে এগিয়ে চলেছি। এখনও খুব হালকা স্নোফল হচ্ছে। এদিকটা আমাদের ইন্ডিয়ার সাইড, চায়নার দিকে ছবি তুলতে বারণ করেছে, তুলবো না যেটা বারণ করেছে। স্নোফল হচ্ছে, আমরা স্নোফলের মধ্যে দিয়ে ছাতা মাথায় হেঁটে যাচ্ছি।